ইঞ্চি টেপের মাপজোক ছাড়াই কীভাবে কামিজটা কাটিং করতে পারবেন সেই প্রসেসটাই দেখাবো। এখানে আমি চার ভাঁজ করে নিলাম, এমনকি হাত দিয়ে ডলে সুন্দর একটা ফিনিশিং আনলাম। পুরাতন যে কামিজটা ছিল সেটা আমি সুন্দরভাবে বসিয়ে দিলাম। বসানোর পরে আমি এখান থেকে কিছুটা চিহ্ন করে নেব মাপের, আরমহলের মাপ, বডির মাপ, পেটের মাপ, তারপরে সাইড ফাড়ার জন্য মাপ, এগুলি নিয়ে নিচ্ছি। এখন আমি যেটা করব, এখান থেকে সাইড ফাড়ার জন্য চিহ্ন করে স্কেল দিয়ে দাগটা টেনে নিলাম। তারপরে আমার যতটুকু প্রয়োজন এখানে আরমহলের মার্কিংটা করে নিলাম। এখন আমি কাটিংটা করব। তো কাটিংটা শুরু করে দিয়েছি আমি। কাটিংটা হয়ে গেছে অবশেষে। তারপরে আমি এখানে সাইড ফাড়ার জন্যে পেটের মাপের চিহ্ন, তারপরে বডির চিহ্ন, এগুলি আমি করে নিচ্ছি। পেট থেকে বডি চিহ্ন করে নিয়ে আমি এখানে মার্কিং করে নিলাম। এখন আমি আরমহলের জন্য তালপাট কাটিং করছি। অনলাইন থেকে যারা দেখতে চান তারা ফুল ভিডিওটা দেখে কাশ।